দেবর্ষিপাদ নারদ একবার এই সাধু সঙ্গের মহিমার জন্য তিনি জিজ্ঞাসা করলেন ভগবানকে, ভগবান আপনি যদি কৃপা করে প্রভু বলেন, সকলের মুখেই শ্রবণ করি যে সাধু সঙ্গের মহিমা, সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্রে সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়। যে লব মানে বলা হচ্ছে 1 মিনিট সমান 60 সেকেন্ড, এক সেকেন্ডকে যদি 14 ভাগ করা যায় তার এক ভাগকে বলা হয় এক লব। এই এক লব যদি কেউ সাধু সঙ্গ করে তাহলে তার সমস্ত পাপ ক্ষয় হয়ে যাবে। দেবর্ষিপাদ নারদ গিয়ে ভগবানকে বিষ্ণুকে জিজ্ঞাসা করছেন, প্রভু নারায়ণ নারায়ণ প্রভু কৃপা করে বলো সাধু সঙ্গের মহিমাটা কি? নারায়ণ বলছে, প্রভু হে দেবর্ষিপাদ, তুমি কি সত্যি সত্যি সাধু সঙ্গের মহিমা জানতে চাও? বলে হ্যাঁ প্রভু জানতে চাই, বিধায় তো তোমার কাছে এসে জিজ্ঞাসা করছি, নাহলে তো অন্য কারো কাছে করতাম। বললেন যে কি? বললেন যে তুমি যদি জানতে চাও তাহলে দেখো ওই যে একটি জামের বৃক্ষ, সেই বৃক্ষের উপর একটি টিকটিকি গিরগিটি বসে আছে প্রাচীন, তার কাছে গিয়ে জিজ্ঞাসা করো, সে তোমাকে বলে দেবে। ভগবানের আদেশ। নারদ গিয়ে জিজ্ঞাসা করলেন, আরে টিকটিকি ভাই, তুমি কি সাধু সঙ্গের মহিমা কিছু জানো? কৃপা করে যদি বলো। জিজ্ঞাসা করতে না করতেই টিকটিকিটি কি করলেন যে মাটিতে পড়ে ওখানে দেহপতন হয়ে গেলেন। নারদ ভাবছে যে বড় আশ্চর্যের ব্যাপার, আমি জিজ্ঞাসা করলাম কোনো উত্তর না দিয়েই চলে গেল। মলিন বদনে ভগবানের কাছে গিয়ে বললেন, প্রভু তুমি তো বললে, আমি তো জিজ্ঞাসা করলাম, কিন্তু জিজ্ঞাসা করলে কি হবে, সে তো দেহ পতন হয়ে গেল, প্রাপ্তি হয়ে গেল। বলে নারদ তুমি চিন্তা করো না, ওই যে রাজার বাড়ির কাকাতুরা পায়রা, সে তো কথা বলতে পারে, তার কাছে গিয়ে জিজ্ঞাসা করো। ভগবান আদেশ করলেন, নারদ গিয়ে তাকে গিয়ে জিজ্ঞাসা করছেন, আর ও কাকাতুয়া কবুতর ভাই, কৃপা করে যদি তুমি একবার সাধু সঙ্গের মহিমার কথা আমাকে ব্যক্ত করো। কিছুদিন পরে গিয়ে যখন জিজ্ঞাসা করলেন, নারদকে দেখা মাত্রই বলছে, আপনি এসেছেন, আপনাকে দর্শন করলেই পরম মঙ্গল। এই কথা বলতে বলতে কবুতরও সেই কাকাতুয়া দেহ ত্যাগ করে দিলেন। বলে বড় দুঃখের ব্যাপার তো, এইভাবে টিকটিকি ত্যাগ করে দিলেন গিরগিটি, কাকাতুয়াও দেহ ত্যাগ করে দিলেন। ভগবানের কাছে এবার রেগে গিয়ে বলছেন, প্রভু তুমি কি সিধা সিধা বলতে পারো না? কানটা আমাকে সিধা সিধা না ধরিয়ে তুমি বাঁকা করে কানটা ধরাচ্ছ। প্রভু তুমি সরাসরি বলে দিলেই তো পারো, কেন আমাকে টিকটিকির কাছে কাকাতুয়া পায়রার কাছে পাঠাচ্ছ? বলে নারদ, ভগবান মিষ্টি মিষ্টি করে হাসছে, বলে নারদ এইবার তোমার প্রশ্নের উত্তর তুমি পাবে।
তুমি যাও, এই সবেমাত্র রাজার বাড়ি রাজপুত্র জন্মগ্রহণ করেছে রাজার, সেই রাজপুত্রর কাছে যাও, তাকে গিয়ে তুমি জিজ্ঞাসা করো সাধু সঙ্গের মহিমাটা কি। নারদ বলছে, প্রভু আমার কি মাথায় বুদ্ধি খারাপ হয়ে গেছে? বুড়ো রাজা এতদিন পর একটি সন্তান হয়েছে, এইবার যদি আমি তাকে গিয়ে জিজ্ঞাসা করি আর যদি সন্তান প্রাপ্তি হয়ে যায়, রাজা কি আমাকে ধূপ ধুনা দিয়ে পূজা করবে? আমাকে শুলে চড়াবে না আমাকে তপ্ত আগুনে মারবে? আমি যেতে পারবো না। বলে নারদ, আমি যখন বলছি তুমি যাও। এইবার নারদ মুনি তো মনে মনে ভয়, সত্যি সত্যি যদি যাই আর যদি জিজ্ঞাসা করি আর যদি সে রাজকুমার যদি দেহ ত্যাগ করে তাহলে আমার কপালে এইবার আমার মৃত্যু নির্ঘাত। প্রভু ভালোই তো ছিলাম, নারায়ণ নারায়ণ বলে ঢেকির পিঠে চড়ে উড়ে বেড়াচ্ছিলাম, রাজা দক্ষ অভিশাপ দিয়েছিল তাও তো প্রাণে মারেনি, এখন তুমি যে বুদ্ধি করেছো এইবার আমার প্রাণে মারার বুদ্ধি করে দিয়েছো, আমার জীবন এইবার যাই যাই। তুমি মাঝে মাঝে এমন বিপদে ফেলো, তুমি ইচ্ছা করে আমাকে পাঠাও সব ঝগড়া বাঁধানোর জন্য, আর আমি গিয়ে সেই ঝগড়াটা বাঁধিয়ে দিই, আর পরে গিয়ে আমার কপালে লাথি গোটা ঝাঁটার বাড়ি। এই কি করলেন? এইবার নারায়ণ নারায়ণ, আর মুখে নারায়ণ নারায়ণ উচ্চারণ হচ্ছে না। বলে শেষবারের মতো নারায়ণ একবার উচ্চারণ করেই যায়। দেবর্ষিপাদ নারদ মহলের মধ্যে প্রবেশ করতে গিয়ে রাজদরবারে রাজামশাই বললেন, আরে নারায়ণ, আরে ঋষি নারদ, দেবর্ষি তোমাকেই তো আমি চাচ্ছিলাম। এবার নারদ মনে মনে চিন্তা করলেন, হ্যাঁ আমাকেই তো চাচ্ছিলেন মহারাজ, আমার তো আমি বুঝতে পেরেছি আমার বোধহয় মৃত্যু সময় ঘনিয়ে এসেছে। এইবার বললেন যে আমার ভিতরে অন্দর ঘরে যাও রাজকুমার, আমার সন্তানকে গিয়ে আশীর্বাদ করো। সাক্ষাৎ নারদ এবার মুখটা গুমরা করে গিয়ে এবার যাচ্ছেন। রাজমহলে গিয়ে যখন রাজকুমারের ঘরে প্রবেশ করেছেন, অমনি গিয়ে রাজকুমার বলছেন, হে দেবর্ষিপাদ, আপনি এসেছেন, আপনার জন্যই তো আমি অপেক্ষা করছিলাম। বলে কেন? বলে যে আপনি কেন এসেছেন বলুন। বলে কৃপা করে যদি তুমি সাধু সঙ্গের মহিমা যদি একবার ব্যক্ত করো। রাজকুমার মিষ্টি মিষ্টি করে হাসছে, মহারাজ আপনি সাধু সঙ্গের মহিমা জানতে চান? বলে হ্যাঁ জানতে চাই বলেই তো তোমার কাছে এসেছি, তুমি যদি না বলো তাহলে আমার হয়তো গরদান যাবে। বলে মহারাজ তাহলে শুনুন, আমি পূর্বজন্মে ছিলাম ওই টিকটিকি গিরগিটি, আপনাকে দর্শন করা মাত্রই আমার দেহ পতন হয়ে আমার নতুন জন্ম হলো কাকাতুয়া পায়রার।
আমি যখন কাকাতুয়া হয়ে জন্মগ্রহণ করলাম, পুনরায় আপনি আমাকে জন্মদান করে ধন্য করলেন। আমি ওই কিঞ্চিত মাত্র আপনার সাথে কথা আলোপন করে সেই দেহকে ত্যাগ করে আমি রাজকুমার, রাজার কুমার হয়ে জন্মগ্রহণ করলাম। প্রেম সে বলো রাধে রাধে। আপনার মতন সাধুকে দর্শন করলে যদি এই পশু পক্ষী জনম থেকে দুর্লভ মনুষ্য জন্ম পাওয়া যায় মহারাজ, তাহলে সাধু সঙ্গের মহিমা কতটা হতে পারে আপনি নিজেই নিজের মহিমাকে জানেন না। এতটা সাধু সঙ্গের মহিমা, সাধু সঙ্গ করলে জীবনে এতটা লাভ হয়ে থাকে। সাক্ষাৎ নারদ ভগবানের কাছে গেলেন, প্রভু তুমি যে এইভাবে আমাকে উত্তরটা দেবে আমি আগে জানতাম না। তাই বলছেন যে কপিল দেব বলছে যে সাধু সঙ্গ হে মা, গিয়ে সাধু সঙ্গ করো, সাধুর চরণে আশ্রয় গ্রহণ করো।